প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে এই সিসিটিভির রেকর্ডিংয়ের বিষয়ে কিছু কথা জানাচ্ছি। তো আপনারা যারা রেকর্ডিং আপনার কিভাবে আপনার রেকর্ডিংগুলো টোয়েন্টি ফোর আওয়ার্স করতে হয়, কিভাবে আপনার ইমোশন সেট করতে হয়, বা যখন আপনার এই কন্টিনিউ রেকর্ডিংয়ে আপনার টোয়েন্টি ফোর আওয়ার্স রেকর্ড হতে থাকবে, আপনার হার্ড ডিস্কটা ফুল হয়ে যাবে। তো হার্ড ডিস্ক আপনার সেভ রাখার জন্য যে প্রয়োজন ছাড়া যাতে রেকর্ডিং না হয়, এটা অনেকে পছন্দ করে। তো যে যেটা পছন্দ করে, তো আপনার এখন বর্তমানে হিকভিশন ডিভিআরে আপনার এই আপডেটগুলো আছে, প্রত্যেকটা ডিভিআরে আছে। তো এটা আপনারা অনেকে জানেন, অনেকে জানেন না। তাই এই অপশনটা হলো আপনার এখানে মানে আপনার বিনা দরকারে আপনার কোনো প্রয়োজন ছাড়া রেকর্ডিং মানে যাতে না হয়, এই অপশনটা সেট করার জন্য। তো যেমন দেখুন এখানে ক্যামেরার আইকনে ক্যামেরা রেকর্ডিং হচ্ছে, আপনার কোনো লোক থাকলেও রেকর্ড হয়, না থাকলেও রেকর্ড হয়। তো এখন এখানে সেট করতে হবে, এটা হলো কন্টিনিউ, ব্লু কালার, তো এটা তো আছে। তো আপনাকে এখন এখানে সেভ করতে হবে যে গ্রিন কালার ইমোশনের যে অপশনটা, এখানে ক্লিক করে ওই কালারটা এখানে পুরো মার্ক করে আপনি কর্নারে নিয়ে আসবেন। আপনার চাইলে চার দিনও করতে পারেন, তিন দিনও করতে পারেন, যে সপ্তাহে করতে পারেন বা একদিন করতে পারেন। তো এটা আপনার এখানে সেট করতে পারবেন কতটুকু কখন থেকে কতটুকু পর্যন্ত, সব এখানে আপনার মার্ক করে টেনে ছেড়ে দিলে হবে। তো এইটা করার পরে আপনি আমি এখানে ফুল দিলে করার পরে আপনার এখানে কি করতে হবে, আপনার এখানে দেখুন এখন আমার মার্ক হয়ে গেছে গ্রিন কালারের, মানে এই অপশনটা আপনি এখন সেভ করলে হবে কি, কোনো লোক আসলে রেকর্ড হবে না হবে না। তো এখানে আপনি কি করবেন, আপনি অ্যানালগ ক্যামেরা হলে অ্যানালগ সেভ করবেন, আইপি হলে আইপি সেভ করে ওকে করবেন। ওকে করার পরে নিচে অ্যাপ্লাই অপশন আছে, অ্যাপ্লাই অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এটা সেভ হয়ে যাবে। তো সেভ হয়ে যাওয়ার পরে এখন হবে আপনার রেকর্ডিং। যদি কোনো লোক আপনার আপনার ক্যামেরার ভিতর বা আপনার যেখানে ক্যামেরা সেট করছেন আসলে অটোমেটিক রেকর্ড স্টার্ট হয়ে যাবে। যদি কোনো লোক না থাকে বা বা ফাঁকা থাকে তাহলে আপনার রেকর্ড হবে না, কিন্তু আপনি ভিউ দেখতে পাবেন, আপনি অনলাইনে হোক যেভাবে দেখতে পাবেন। তো মূলত ভিডিওটা এই পর্যন্ত। এখানে দেখুন এখানে কোনো লোক নাই, রেকর্ড হচ্ছে না। আর অন্য সাইডে দেখুন একটা লোকের নামাজ পড়তেছে, একটা মসজিদের ফুটেজ থেকে নিচ্ছে আমি কাজ করার সময়। এই দেখুন এখানে রেকর্ড হচ্ছে। এই অপশনটা হলো এইটা, আপনার যেখানে আপনার এই কোনো লোক নাই ওখানে রেকর্ড হবে না, আর যেখানে লোক আছে রেকর্ডিং হবে। সবাই ভালো।